ব্রেন এর পাওয়ারটা কিভাবে বাড়াবে সেটা বলি শুনুন এই ব্রেনের পাওয়ার কিভাবে বাড়বে প্রত্যেককে আজকে থেকে এটা বলবা বলতেছে আয় শুনো আগে রব্বি জিদনি ইলমা বলো তো যে কোনো জিনিস করার আগে বলবা রব্বি জিদনি ইলমা বলো মানেটা কি জানো আল্লাহর কাছে বলতো স আল্লাহ আমার জ্ঞান বাড়ায়ে দাও আমার জ্ঞান বাড়ায়ে দাও আমার জ্ঞান বাড়ায়ে দাও আল্লাহর কাছে যখন তুমি যাবা তুমি তোমার আব্বা আম্মার কাছে একশো টাকা পাঁচশো টাকা চাইলে যদি মনে করে দরকার দিবে না তোমাক দিবে দেখো কিন্তু এই শোনো কিন্তু যদি জানে যে তুমি ওই টাকা দিয়া ভিডিও গেম খেলবা আন্দাজে টাকা নষ্ট করবা তাহলে কি দিবে শোনো খুব ইম্পর্টেন্ট তাহলে তুমি আল্লাহর কাছে যে ব্রেনটা চাচ্ছ সেই ব্রেন দিয়া যদি তুমি খারাপ কিছু করো আল্লাহ কি ব্রেন সহজে দিতে চাবে তুমি যদি ভালো কিছু করো তাহলে দিবে কি দিবে না তাহলে বলো তো যারা ব্রেনের পাওয়ার বাড়াইতে চাও আল্লাহকে কি করবা যে আল্লাহ আমি এই ব্রেনটা ভালো কাজে লাগাবো না খারাপ কাজে কোন কাজে আচ্ছা তাহলে ভালো কাজে যদি ব্রেনটা লাগাতে চাও আল্লাহকে যখন নেলমা তার সাথে সাথে মনে মনে কি বলবা আল্লাহ আমি ভালো কাজ করতে চাই এই জন্য আমার বাড়াই দাও মুখে মুখে বলো আমি ভালো কাজ করতে চাই আমার ব্রেন দাও আমি ভালো কাজ করতে চাই এই জন্য আমার ব্রেন বাড়াই দাও আমি ভালো কাজ করতে চাই আমার ব্রেন বাড়াই দাও প্রত্যেক দিন প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রত্যেক দিন রব্বি জিদিন এলমা রব্বি জিদিন এলমা রব্বি জিদিন এলমা এটা বলবা প্রত্যেকে ওয়াদা করতো তো হাত তো কি বলবা বলো তো ভেরি নাইস রব্বি রব্বি ভেরি নাইস শোনো জ্ঞানটা কি ভালো কাজে লাগাবে না খারাপ আচ্ছা তোমার কি খেয়াল আছে ভালো কাজ করলে কি সম্মান বাড়ে না কমে আচ্ছা ভালো কাজ অন্য মানুষ জানলে কি মানুষ খুশি হয় নাকি কষ্ট পায় আচ্ছা বন্ধু অন্যকে অন্য কে কাজ না খারাপ এইটা করলে আল্লাহ ব্রেন বাড়াবে না কমাবে আচ্ছা তুমি মনে করো পাঁচশো টাকা নিছো নেওয়ার পরে বই কিনে আনছো পড়তো তোমার আব্বা তোমাকে আরো টাকা বাড়াই দিবে না কমাই দিবে তাহলে তুমি যে আল্লাহর জ্ঞান দিল সেটা দিয়ে ভালো কাজ করতো আল্লাহ জ্ঞান বাড়াবে না কমাবে বাড়াবে শুনো তোমাদের মনে মধ্যে একটা বুদ্ধি আসতেছে না যে আমি মনে মনে কব আল্লাহ আমার খালি বুদ্ধিটা আসুক তারপর খারাপ কাজ না এরকম মনে যে বুদ্ধিটা আগে আচ্ছা তুমি কি করবা না এটা আল্লাহ আল্লাহ সব সব জানে জানে হ্যাঁ একটা জিনিস ক্লিয়ার করি প্রত্যেকটা স্টুডেন্টকে যে জিনিসটা মাথায় নিতে হবে সেটা হচ্ছে আমি যত ভালো কাজ করব। আমার ব্রেনের অ্যাক্টিভিটি বাড়বে এবং আস্তে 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 আমার পড়াটা মনেও থাকবে ভালো তাহলে প্রথম আল্লাহর কাছে যাবো আর দুই নাম্বার কি জানো খুব ইম্পর্টেন্ট যেটা করলে তোমার ব্রেন বাড়বে কি সেটা বলি তুমি যত সত্যি কথা বলবা তোমার ব্রেন ওইটা শুনবে এবং মনে রাখবে বলল তো সত্যি বললে ব্রেনের পাওয়ার বাড়বে না কমবে যত বেশি সত্য বলবো ব্রেনের পাওয়ার বাড়বে না কমবে আর যদি মিথ্যা বলি তাহলে এখন থেকে কি সত্যি বলবো না মিথ্যা বলবো সত্যি বললে ব্রেনের পাওয়ার বাড়বে না কমবে বাড়বে আচ্ছা আরেকটা ইন্টারেস্টিং জিনিস এই মা বাবাকে যদি সম্মান করো এই যে আছে না তোমরা ছোট মানুষ মা বাবাকে যদি সম্মান করো তাহলে তোমার ব্রেইনের যে আছে না এখানে এইখানে তখন হচ্ছে তারা খুশি হয়ে যায় এরা যদি খুশি হয় তাহলে তখন এরা ভালো করে কাজ করবে না খারাপ করে তাহলে বলো তো মা বাবাকে যদি সম্মান করো তাহলে তোমার ব্রেইনের যে শক্তি ব্রেইনের যে পাওয়ার এটা বাড়বে না কমবে বাড়বে তাহলে বলো তো এখন থেকে মা বাবাকে সম্মান করবো না অসম্মান মা বাবার কথা মতো চলবো কিনা সত্যি কথা বলবো না মিথ্যা নামাজ দৈনিক পড়বো কিনা আচ্ছা এই জ্ঞান দিয়ে কি ভালো কাজ করবো না খারাপ কাজ আচ্ছা এবার একটা একটা গাছের ঘটনা বলি এই দিকে চলে কয়েক মিনিট চীন দেশের নাম শুনছো তোমরা চীন আচ্ছা চীনের নাম শুনছো শুনছো তোমরা মোহাম্মদ সাইদামের একটা হাদিস জানি না এটা নিয়ে বিভিন্ন মতভেদ আছে যে জ্ঞান অর্জনের জন্য সুদূর চীনে হইলেও যাও এই চীনে একটা গাছ আছে গাছ সেই গাছের যে বীজটা সেখানে যখন বপন করা হয় পানি দিলা পানি পানি দেওয়ার পরে তিন মাস ছয় মাস এক বছর গেল কোনো কিছু দেখা যায় না দুই বছর গেল কিছু দেখা যায় না তিন বছর গেল দেখা যায় না চার বছর গেল কিছু দেখা যায় না পাঁচ বছর গেল কিছু দেখা যায় না ষষ্ঠ বছরের দিকে তিন মাসের মধ্যে সত্তর ফিট লম্বা একটা বিশাল গাছ ওই যেটা কিছুই দেখা যাচ্ছিল না মাত্র তিন মাসের মধ্যেই সত্তর ফিট লম্বা কুচা একটা গাছে পরিণত হয়ে গেল এখন অনেকের মাথায় প্রশ্ন যে এটা কি কারণে হইল ওই যে গাছটা যে বিষটা দিছিল প্রথম দিনে হয় নাই এক বছরে হয় নাই দুই বছরে তিন বছরে চার বছরে কিছু কিছু জিনিস আছে যেটা হঠাৎ করে খুব বড় হয় এবং তোমাকে যদি আল্লাহ কোনো কিছু দেরিতে দেয় বেশি দিবে কিরকম এক্সাম্পল দিচ্ছে এই যে গাছের এক্সাম্পলটা বুঝছো না যে তাড়াতাড়ি এই যে কোনো গাছ কি এরকম আছে একবার সত্তর ফিট হঠাৎ করে হয় ওই গাছটা হবে যেটা যত দেরিতে আচ্ছা গরুর দুধ কারা কারা তোমরা খাইছো হালুকস করতো হ্যাঁ ব্রেইন আছে ভেরি ফাইন শোনো হরলিক্স খাইও না হরলিক্সে চিনি হরলিক্স খাবানা অনেক অভিভাবক মনে করো হরলিক্সে ব্রেন বানবে ব্রেইন ধ্বংস হয় এটা নিয়ে পরে বলবো খালি এইটুকু করলাম হরলিক্সের দশ গ্রামে সাত গ্রাম চিনি ফালতু জিনিস সত্যি কথা ফালতু গরুর দুধ থেকে এক দুই দিন পরে কি দই পাওয়া যায় না দই থেকে পাওয়া যায় মাখন মাখন থেকে পরবর্তীতে পাওয়া যায় ঘি বলো তো গরুর দুধের দাম বেশি না দইয়ের দাম বেশি দইয়ের দাম বেশি না মাখনের দাম বেশি মাখনের দাম বেশি না ঘিয়ের দাম বেশি আচ্ছা এবার তুমি মনে করো ঘি ডাইরেক্ট দুনিয়া কি ঘি আসে নাকি দুধ থেকে দই দই থেকে মাখন তারপরে ঘি ডাইরেক্ট ঘি নাকি দুধ থেকে তৈরি হয় আচ্ছা তুমি ভালো কাজ করছো সাথে সাথে তুমি পুরস্কার পাইছো তাইলে বলো তো দই পাবা না দুধ পাবা গরুর দুধ পাইলা একটু দেরিতে পাইছো তাইলে কি গরুর দুধ থেকে কি পাবা দই পাবা আর একটু দেরিতে দেরিতে হইলে সবচেয়ে ঘি তাহলে সবাই ঘি খাইতে চাও না না এই কেন ব্রেইনের জন্য খুব উপকারী ছোট্ট বাচ্চা যারা আছে মা এবং অভিভাবকদেরকে বললো প্রত্যেক দিন একটু হইলো ঘি খাওয়াবেন ব্রেইন হয় ব্রেইনের তথ্যগুলো যে রাস্তা দিয়ে যায় না আচ্ছা এই রাস্তা দিয়ে যাওয়ার জন্য আমরা অনেক সময় করি না একটা জিনিস ওই যে যারা হুন্ডা ইয়া চালাই যাতে খুব ভালোভাবে হচ্ছে ইঞ্জিনটা চলে এই জন্য মোবিল টবিল দিয়ে একটু ইয়া করি না এরকম ব্রেইনের রাস্তাটা হচ্ছে ওইরকম মোবিলের মতো কাজ করে হচ্ছে ঘি প্রত্যেকদিন ঘি খাব একটু করে প্রত্যেকদিন এই ছোট্ট বাচ্চারা আল্লাহর কাজ করতোছো আল্লাহ খুশি হয়েছে কিন্তু তোমাক দেরিতে দিচ্ছে তাহলে কি দিবে বলো তো দেখছেন কি ব্রেলিয়ান কি দিবে তাহলে যত দেরিতে তত কি কি পাবো ঘি পাবো কি পাবো ঘি আচ্ছা ভালো কাজ করার পরে এই ভালো কাজ করার পরে যদি দেরিতে পাই তাহলে ভালো জিনিস পাবো না কম কম ভালো জিনিস পাবো আচ্ছা এবার শুনো তুমি একটা খারাপ কিছু করতেছো তোমার সাথে সাথে পানিশমেন্ট দিছে শাস্তি দিছে তাইলে একরকম যদি অনেক দেরিতে পানিশমেন্ট দেয় তাইলে ভালো না খারাপ খারাপ তাইলে একটা খারাপ কাজ করতেছ ওই সময় আল্লাহ ধরে নাই তাইলে দেরিতে ধরবে কি ধরবে না ধরবে তবে আল্লাহ সুযোগ দেয় যদি তুমি ভুল করার পরে ভুল করছো ভুল করার পরে যদি আল্লাহকে বলো যে এটা ভুল হয়েছে আচ্ছা ভুল করছো একটা সেটা থেকে যদি আবার ফিরে আসো মনে করো শোনো তুমি তোমার আব্বা আম্মাকে একটা মিথ্যা বলছো তারপরে কিছুক্ষণ পর এসে যদি বলো যে আম্মা এটা আব্বা এটা ভুল করছি আব্বা আম্মা হেসে ফেলে না তারপরে তোমাকে একটা চকলেট একটা কিছু খাবার দেয় না এরকম আল্লাহর কাছে কোনো কিছু ভুল করছো দূরে ওইখান থেকে আসে বলে আল্লাহ ভুল হইছে আল্লাহ তোমাকে তো এরকম ডাইরেক্ট চকলেট দিবে না কিন্তু আল্লাহ একটা সিস্টেম করছে তুমি যে ভুলটা করছো সেই ভুলটাকে আল্লাহ শুদ্ধতে পরিণত করবে যেটা অন্যায়ের জন্য যে পাপ শাস্তি সেটা সোয়াবে পরিণত করবে আচ্ছা এবার বলো তো এই যে তোমরা যারা আসো ভবিষ্যতে কে কে ডক্টর হইতে চাও আচ্ছা ভেরি ফাইন ইঞ্জিনিয়ার আচ্ছা কে কে ভেরি ফাইন আমি দেখতেছি একটা জিনিস কে কে ব্যারিস্টার হইতে চাও আচ্ছা কে কে পলিটিক্যাল লিডার হইতে চাও রাজনীতিতে থেকে কে যাইতে চাও আচ্ছা ভালো মানুষ কে কে হইতে চাও ও ভেরি নাইস পলিটিক্যাল লিডার আর ভালো মানুষ বোধ পুরা বিপরীত পলিটিক্যাল লিডার হইতে চাচ্ছে সবচেয়ে কম ভালো মানুষ সবাই মানে সবাই বুঝে গেছে পলিটিক্যাল লিডার ভালো লোক হয় না ভেরি নাইস খুব সুন্দর লাগতেছে হাত নামাম এই যে হাত উঁচু করছো না যখন হাত উঁচু করো তখন যখন হাত উঁচু করো তখন ব্রেইনের রক্তের প্রবাহটা বাড়ে তাহলে বলো তো এক হাত উঁচু করলে রক্তের প্রবাহ বাড়বে বেশি না দুই হাত তাহলে দুই হাত উঁচু করো তো এক্সারসাইজ হচ্ছে নাইস অ্যাক্টিভ হয়ে যায় আচ্ছা যে জায়গায় ছিলাম এই এই শোনো ছোট্ট মানুষেরা শোনো এদিকে এই তোমাদের প্রত্যেকের মা কয়জন করে আছে একজন মায়ের সাথে তোমার কানেকশন কি হার্ট আত্মার কানেকশন না মায়ের সাথে হৃদয়ের সম্পর্ক না আমাদের শরীরের মধ্যে এরকম একটা হার্ট আছে হৃদয় তাহলে বলো তো মা যদি একটা হয় হার্ট কয়টা হবে কয়টা হবে একটা দুইটা হবে ও একটা একটা যোগ করি দুইটা নাকি একটা হবে কটা একটা আচ্ছা অভিভাবক যারা আছেন শোনেন শেষের কয়েক মিনিটে আমরা শেষ করব এখন এবং ওই যে যেটা ধরছিলাম জাহান্নামের নামের পাহারাদার কয়টা বিসমিল্লার কোট কত একশো চোদ্দকে উনিশ দিয়ে ভাগ করলে কত ভালো কাজ করলে শক্তি বাড়ে না কমে খারাপ কাজ করলে শক্তি বাড়ে না কমে আল্লাহর সাথে চিঠি লেখার পাঁচবার না নিয়ম কি সত্যি কথা বললে ব্রেইন বাড়বে না কমবে আচ্ছা তোমরা ছোট মানুষ যারা একটা বুদ্ধি বলি এইটা কিসের বোতল পানি আমাদের ভেরি নাইস আমাদের যে ব্রেইন আছে না ব্রেইনটা এইখানে পানির মধ্যে এই ব্রেইনটা হচ্ছে ডুবা থাকে ভাসতে থাকে ব্রেইনে যদি পানি পাঁচ পার্সেন্ট কমে পাঁচ তাহলে তোমার ব্রেইনের যে শক্তি পঁচিশ পার্সেন্ট কমবে কত পার্সেন্ট তাহলে তো তোমরা ছোট মানুষ যারা আছো ব্রেনের পাওয়ার বাড়াইতে চাও না কমাইতে প্রত্যেক দিন সকালে উঠে দুই গ্লাস করে পানি খাবা কয় গ্লাস কয় গ্লাস কি বলে খাবা বিসমিল্লা না আল্লাহ আকবর বিসমিল্লা খাওয়ার পরে কি আলহামদুলিল্লাহ বলবা না অন্য কিছু ব্রেইনের পাওয়ার খালি বাড়তেছে না বাড়তেছে না আলহামদুলিল্লাহ বলে বাড়বে বিসমিল্লাহ বললে বাড়বে ফিরে ওদিকে শয়তান যে ও উনিশ জন যে আছে জাহান্নামের নামের পরী ওরা তো কাছে বাবা সাবধান এদের কাছে যাওয়া যাবে না ঠিক না আচ্ছা তাহলে বলো তো ছোট্ট মানুষ যারা আছে প্রত্যেক দিন প্রত্যেক দিন সকালে উঠে কয় গ্লাস পানি খাবা দুই গ্লাস আচ্ছা এবার শোনো শয়তান আছে না এই শয়তান আছে কি না শোনো আগে কোরআন শরীফে কোরআন শরীফে আল্লাহ শয়তানের কথা যতবার বলছে ফেরেস্তার কথা ততবার বলছে বিপরীত শয়তান সবচাইতে বেশি ঘোরাঘুরি করে কোন সময় তোমরা কি জানো সন্ধ্যার একটু পর থেকে ওদের ঘোরাঘুরি শুরু হয় আমরা দিনের বেলায় যাই আর শয়তানের মুভমেন্ট শুরু হয় বেশিরভাগ হচ্ছে মাগরীবের পর থেকে মনে করো যত রাত বাড়ে শয়তানের চতুর্দিকে ঘোরাঘুরি বাড়ে তত বেশি ওরা অ্যাক্টিভ হয় তাহলে বলো তো আমরা যদি শয়তান থেকে বাঁচতে চাই তাইলে রাতে কি আমাদের বেশিক্ষণ জেগে থাকা উচিত না তাড়াতাড়ি ঘুমানো তাহলে তো যেই কাজগুলো শয়তানি কাজ এগুলো কি বেশি রাতে হবে না দিনে তাহলে যত বেশি রাতে যেই কাজটা হচ্ছে এই বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম এগুলো কি বেশিরভাগ ওইখানে শয়তান কি বাড়বে না কমবে তাহলে তো শয়তান থেকে বাঁচতে চাইলে দেরিতে ঘুমাবা না তাড়াতাড়ি শয়তান যদি ব্রেনের মধ্যে ঢুকে ব্রেনের পাওয়ার বাড়াবে না কমাবে তাইলে বলো তো ব্রেনের পাওয়ার বাড়াইতে চাইলে তাড়াতাড়ি ঘুমাবা না দেরিতে আচ্ছা আর সকালে যখন ঘুম থেকে উঠলা উঠে যখন ফদরের নামাজ না শয়তান একদম দূর যা বাবা এর সাথে থাকা যাবে না কেন কারণ জানে যে সারাদিন শয়তান কথা শয়তান থেকে যদি বাঁচতে চাই ফজরের নামাজ পড়বো কি পড়ব না তাইলে বলো তো রাতে তাড়াতাড়ি না দেরিতে ফজরে উঠে কি করবা নামাজ পড়বা কি পড়বা না আচ্ছা নামাজ যখন পড়লা বড় বড় সব শয়তান চলে গেল ছোটখাটা দুই একটা শয়তান থাকে ওদেরকে কি কাছে রাখতে চাও না দূরে সরাইতে চাও ওই সময় একটু কোরআন পড়বা কি পড়বা ছোট শয়তান বড় শয়তান সব পালাইলো তখন খালি আল্লাহর রহমত বাড়বে না কমবে তাহলে রাতে তাড়াতাড়ি ঘুম সকালে তাড়াতাড়ি উঠবো বড়দের কথা শুনবো বাবা মার সাথে সত্যি কথা বলবো নামাজ পড়বো এই নিয়মে যদি চলি সারা বাংলাদেশ অসাধারণ সারা দুনিয়ার একটা শ্রেষ্ঠ দেশ হবে এবং সেই দেশটা তোমরা তৈরি করবা থ্যাংক ইউ সো মাছ আসসালামু আলাইকুম